আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও আমার আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। বৃষ্টির দিনে ভাজা পোড়া খেতে কিন্তু মন্দ লাগে না, বেশ ভালোই লাগে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক রকমের ভাজা পোড়া, যেমন বেগুনি, আলুর চপ, পিঁয়াজু, এরপর থাকতেছে পটলের চপ। তো চলুন বন্ধুরা, recipe শুরু করা যাক। আর সবাই অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আশা করি আজকের এই recipe টি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। প্রথমেই আমি এইখানে একটা বেগুন কেটে নিয়েছি, পুরা বেগুনটাই কেটে নেইনি, অর্ধেকটা নিয়েছি। এরপর বেসন নিয়েছি এক কাপ। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দিলাম হলুদ, এরপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম, ঝাল ঝাল খেতে বেশ ভালোই লাগে। এরপর দিয়ে দিলাম জিরা গুঁড়ো আর হচ্ছে ধনিয়া গুঁড়ো। সব মশলা দিয়ে দেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি পানি। এইখানে আমি কুসুম গরম পানি ব্যবহার করেছি। কুসুম গরম পানি ব্যবহার করলে বেগুনি ফুলতে সাহায্য করে আর অনেকটা মুচমুচে হয়, খেতে খুব ভালো লাগে। আপনারাও অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। অনেকেই আছে ঠান্ডা পানি দিয়েই করে নেয়। ঠান্ডা পানি দেওয়ার কারণেই বেগুনি ফুলতে চায় না। বেগুনি বা যে কোনো চপ ভাজার আগেই গরম পানি একটু হালকা করে করে নেবেন। এরপর চামচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এই যে দেখুন, চপ ভাজার জন্য ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। ব্যাটারটা বেশি পাতলাও না, আবার বেশি ঘন না, ঠিক এইভাবেই করে নেবেন। এরপর চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন তেলটাকে ভালোভাবে আগে গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম না হলে বেগুনি ফুলতে চাবে না। তেল আমার গরম করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি ব্যাটারটার মধ্যে একটা বেগুন দিয়ে ব্যাটারটা ভালোভাবে বেগুনের মধ্যে লাগিয়ে নিয়ে এরপর দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠতেছে। এইখানে আমি কোনো সোডা বা অন্য কোনো বেকিং পাউডার কোনো কিছুই ব্যবহার করিনি। কোনো কিছু ব্যবহার না করেও মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ফুলে উঠেছে বেগুনিগুলা, আর অনেক মুচমুচেও হয়েছে।
আমাদের বাসার সবাই কম বেশি বেগুনি অনেক পছন্দ করে, এই জন্য আমার হাজব্যান্ড বিকেলবেলা করে বেশিরভাগই নিয়ে আসে, আর মাঝে মাঝে আমি এভাবে বানিয়ে দেই। আর আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে, আর কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে। বিকেলবেলা বৃষ্টির দিনে একটু বেগুনি বা ভাজা পোড়া খেতে বেশ ভালোই লাগে। আমার হাজব্যান্ডের অনেক পছন্দের খাবার হচ্ছে এই ভাজা পোড়া। এই ভাজা পোড়া খাওয়ার জন্য আমার কাছে কতই না কথা শুনে। ভাজা পোড়া বেশি খাওয়া কিন্তু শরীরের জন্যে মোটেই ভালো না, বাইরে খেতে আমি মানা করি, এজন্য আমি যতটুকু পারি বাসাতেই বানিয়ে দেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, আপনারাও অবশ্যই আমার এই recipe টি ফলো করে বাসায় একদিন পরিবারের মানুষদেরকে এইভাবে বেগুনি বানিয়ে খাওয়াবেন। আশা করি আপনাদের সবার বেগুনি অনেক ভালো লাগবে আর সবাই অনেক পছন্দ করবে, মজা করে খাবে। এরপর আমি বানিয়ে নিচ্ছি আলুর চপ। আলুটা আমার ভর্তা করাই ছিল, ওইখান থেকে আমি একটু নিয়ে গল শেপ করে নিয়ে এরপর ব্যাটারটা লাগিয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে। এইভাবে আলুর চপও বানিয়ে নেবেন সেম প্রসেসেই। যে কোনো চপ ভাজার আগেই ঠিক এইভাবেই ব্যাটারটা তৈরি করে নেবেন, আমি যেইভাবে দেখালাম, তাহলে অবশ্যই আপনার সব কিছুই বেগুনি বা যে কোনো কিছুই ফুলবে। আর এক পাশে দেখুন আমার হাজব্যান্ড পটল কাটতেছে, সে নাকি পটলের চপও খাবে। ভাবা যায় বন্ধুরা, কত কিছুর চপ বানানো যায়, পটলের চপও নাকি খাবে সে। আমি আসলে কোনোদিন পটলের চপ বানিয়ে খাইনি, আপনারাও কেউ খেয়েছেন নাকি অবশ্যই কমেন্টে জানাবেন। আমার হাজব্যান্ড হচ্ছে চপ পাগলা, তাকে যদি করলার চপও বানিয়ে দেওয়া যায় সে খুব মজা করে খেয়ে নিবে। এই যে দেখুন আমার বর পটল কেটে দিয়েছে পাতলা পাতলা করে। এরপর আমি পটলটাও এখন ভেজে নেব। ভাজার সময়ে ভাবতেছিলাম এই পটলের চপ না জানি কেমন হবে খেতে। ভেজে নেওয়ার পর খেয়ে দেখলাম আসলেই অনেক মজার হয়েছে, পটলটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। আমার চ্যানেলে নতুন যদি কোনো বন্ধু আসে থাকেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর ফুল ভিডিও দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এরপর আমার মনে হলো একটু পেঁয়াজুও বানাই, বেটারটাও অল্প আছে, শেষ হয়ে গেছে। এরপর আমি মাত্র দুইটা পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই পেঁয়াজু খেতে আমি পছন্দ করি, আমার অনেক ভালো লাগে পেঁয়াজু খেতে। পেঁয়াজুও ভেজে নেওয়া হয়ে গেছে, মাত্র দুইটা পেঁয়াজু হয়েছে, সমস্যা নেই, আমার হয়ে যাবে। সব কিছুই ভেজে নেওয়া হয়ে গেছে, এখন শুধু খাওয়ার পালা। চা বসিয়ে দিয়েছি, চা খাবো আর সাথে এই পেঁয়াজুগুলা ভাজা পোড়া অনেক মজার হবে। মাঝে মাঝে এমন খাওয়ার খেতে সমস্যা নেই। তো আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।